গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটা চিংড়ি মাছ দিয়ে একটা ইউনিক রান্না করব। তো প্রথমে চিংড়ি মাছটা ছাড়িয়ে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে একটা মশলা তৈরি করতে হবে, স্পেশাল মশলা। তার জন্য রেখেছি আমার কাজু, কিশমিশ, চালমগজ, সাদা তিল, একটু জল দিয়ে আর এর মধ্যে একটা লঙ্কা দিয়ে বেটে নেব। বাটাটা খুব মিহি মানে মসৃণ হবে। তো বেটে নিলাম। নিয়ে এবারে কড়াতে ওই তেলে দেখো আমি কিছু মানে কেটে রেখেছি পেঁয়াজ, আদা, রসুন, গোটা গরম মশলা, টমেটো সব নিয়ে নিয়েছি। তো প্রথমে কী করব, ওই তেলে একটু গোটা গরম মশলা ফোড়ন দেব। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, খুব সুন্দর হয় রান্নাটা। তো প্রথমে একটু গোটা গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন ওর মধ্যে দিয়ে দেবো ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা দিয়ে মিনিট তিনেক মতো ভাজতে হবে, একটু টাইম ধরে পেঁয়াজটা যাতে লাল লাল করে ভাজা যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, প্রথমেই দেবো যেটা সেটা হচ্ছে রসুন বাটা, কারণ রসুনেরও একটা কাঁচা গন্ধ থাকে, তার জন্য দেবো রসুন বাটা দেবো। সেটাকে দিয়েও 2-5 মিনিট একটু ভেজে নেব। নিয়ে তারপর দিয়ে দিলাম আদা, টমেটো, কাঁচা লঙ্কা। এই মশলাগুলোকে দিয়ে আরও একটু 2-3 মিনিট মতো ভেজে নেব। মোটামুটি টমেটোটা মজে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর বেসিক মশলা নুন, একটু দেবো হলুদ আর পরিমাণ মতো দেবো একটু লঙ্কার গুঁড়ো। তোমাদের কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকলে অবশ্যই দিতে পারো, আমার কাছে ছিল না তাই দিইনি। আর দিলাম একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি। একটু রান্নাটা ব্যালেন্স করার জন্য চিনি দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে আসে একটু কষাবো। কষানো হয়ে গেলে ওই যে বেটে রাখা যে মশলাটা বেটে রেখেছিলাম, এবারে সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়েও 2-3 মিনিট একটু কষিয়ে নেবো। আর ওই বাটি ধোয়া যে জলটা না, সেটাও দিয়ে দেবো মশলাতে। তো দেখো আমার মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আস্তে আস্তে তেল ছেড়েও দিয়েছে। আচ্ছা, এরপর একটু ওই আবার বাটি ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু এমনি জলও দিয়ে দেবো এবারে, মানে তরকারিটা হওয়ার জন্য যতটা জল প্রয়োজন সেই জলটাও দিয়ে দেবো। জলটা ভালো করে ফুটে গেলে জলটা ভালো করে ফুটে গেলে ওর মধ্যে এবারে চিংড়ি মাছগুলো ছেড়ে দেব। দিয়ে চিংড়ি মাছটা দিয়েও 5 মিনিট মতো একটু সিদ্ধ করে নেবো। চিংড়ি মাছ তো এমনিই নরম, তাড়াতাড়ি হয়ে যায়। তো 5 মিনিট একটু ফুটিয়ে নেবো। তারপর দিয়ে দেবো একটু গরম মশলা আর দিয়ে দেবো একটু ঘি নামানোর আগে। এই যে অল্প সামান্য ঘি দিয়েছি, ব্যাস নেড়ে চেড়ে আমার রান্না একদম রেডি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।